শ্রীরামকৃষ্ণ পদচ্ছায়ায় শ্রীমর সাধন। দীপক গুপ্ত। পত্রিকার 24তম বর্ষ, প্রথম সংখ্যা। 1883 সালের ডিসেম্বরে শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে দক্ষিণেশ্বরে একান্ত বাসকালে মাস্টারমশাইয়ের অন্তরঙ্গ সাধনার সূত্রপাত হয়েছিল। সেই সময় থেকে ঠাকুরের নির্দেশ, উপদেশ নানাভাবে তাকে লক্ষ্যপথে চালিত করত। 1884 সালের 2রা জানুয়ারি ঠাকুর তাঁর ঘরের পশ্চিমের বারান্দায় জনৈক তান্ত্রিক ভক্তের সঙ্গে কথা বলছিলেন। সেখানে মাস্টারমশাই উপস্থিত। ঠাকুরের কাছে তিনি একটানা 21 দিন হল বাস করছেন। ওই দিন তান্ত্রিক ভক্তটিকে কথা প্রসঙ্গে ঠাকুর জিজ্ঞেস করছেন, আচ্ছা, বীজ মন্ত্র না পেলে কি সিদ্ধ হয়? ভক্তটি বললেন, হয়, বিশ্বাসে, গুরু বাক্যে বিশ্বাস। শ্রীরামকৃষ্ণদেব তখনই শ্রীমকে ইঙ্গিত করে বলছেন, বিশ্বাস। কেননা মাস্টারমশাই পণ্ডিত মানুষ, বিচারের দিকে তাঁর ঝোঁক। সেদিন রাত্রিবেলা শ্রীমকে আবার ঠাকুর বললেন, আর বিচার করো না। আমি রাত্রে একলা রাস্তায় কেঁদে কেঁদে বেড়াতাম আর বলেছিলাম, মা, বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও। ভক্তিতেই সব পাওয়া যায়। যারা ব্রহ্মজ্ঞান চায়, যদি ভক্তির রাস্তা ধরে থাকে, তারা ব্রহ্মজ্ঞানও পাবে। এবার ঠাকুর জিজ্ঞেস করছেন, সচ্চিদানন্দ গুরুকে রোজ তো সকালে ডাকো? মাস্টারমশাই বলছেন, আজ্ঞা হাঁ। ঠাকুর বলছেন, গুরু কর্ণধার। মাস্টারমশাইয়ের বিচারের পথ ঠাকুর স্বয়ং আটকে দিলেন আর বললেন, গুরুভক্তি ও গুরুবাক্যে বিশ্বাসী পথ। কথামৃত পাঠক সবিস্ময়ে দেখবেন, 1885 সালের 11ই মার্চের বর্ণনায় আছে, মাস্টারমশাই ভক্তিভাব আরোপ করে ঠাকুরের কাছে প্রার্থনা করছেন। তাঁর পাণ্ডিত্যের মোহ ভঙ্গ হয়েছে। লিখেছেন, জ্ঞান চচ্চড়ি করে কি একটি ফস্ট হতে হবে? হায়, কিছু জানিতে পারিলাম না, সায়েন্স ফিলসফি বৃথা অধ্যয়ন করিলাম বলিয়া বিষের শিশি লইয়া আত্মহত্যা করিতে বসিলেন। না, আমার এসব ভয়ানক পণ্ডিত্যের মতো এক ছটা জ্ঞানের দ্বারা রহস্য ভেদ করতে যাবার প্রয়োজন নাই। বেশ কথা, গুরুবাক্যে বিশ্বাস। হে ভগবান, আমায় ওই বিশ্বাস দাও, আর মিছামিছি ঘুরাইও না।
এরপর 5ই জানুয়ারির ঘটনাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঘটনাটি বলে শ্রীম সাধনকালের বিবরণের পরিসমাপ্তি ঘটাচ্ছেন। সন্ধ্যায় ঠাকুর ছোট খাটটির ওপর বসে সমাধিস্থ। সমাধি থেকে নামার পরেও তার ভাবের পূর্ণ মাত্রা। মায়ের সঙ্গে কথা কইছেন, বলছেন, মা, যারা যারা তোমার কাছে আসছে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো, সব ত্যাগ করিও না মা। আচ্ছা, শেষে যা হয় করো। মা, যদি সংসারে রাখো তো এক একবার দেখা দিস, না হলে কেমন করে থাকবে? এবার তিনি শ্রীমকে সেই পূর্ণ ভাবাবস্থায় বলছেন, তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর্বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এসব তো আমি জানি। মাস্টারমশাই করজোড়ে বলছেন, আজ্ঞা হাঁ। তখন ঠাকুর বলছেন, এখন গিয়ে বাড়িতে থাকো, তাদের জানিও যেন তুমি তাদের আপনার। ভিতরে জানবে তুমিও তাদের আপনার নও, তারাও তোমার আপনার নয়। নির্লিপ্ত হয়ে থাকতে বলছেন। আরেকটি কথা বলেছিলেন, তুমি যা ভাবছ তাও হয়ে যাবে। শ্রীম ভাবছেন, উনি তো বাড়ি যেতে বলছেন, কিন্তু বাবার সঙ্গে যে তাঁর একটু মনোমালিন্য আছে তা যেন মিটে যায়। তাই ঠাকুর বললেন, তুমি যা ভাবছ তাও হয়ে যাবে। শ্রীম ঠাকুরের কাছে এই রকম বরাভয় পেয়ে নিশ্চিন্ত হলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।